ভাই এটা কি?
ভাই দেখতেছি তো ভাই ফুচকা।
ভাই জীবনে কি তেল ছাড়া ফুচকা ভাজতে দেখছেন?
না ভাই,
আমি আজকে জাদুর এক মেশিন নিয়ে আসছি ভাই। এই ফুচকা একদম গোল গোল বলের মতো ভাই ভাইজা দেখাবো,
মানে এই ফুচকা তেল ছাড়া
তেল ছাড়া ভাইজা দেখাবো, এবং কি একদম গোল গোল বলের মতো হবে ভাই।
গোল গোল হবে ভাই? কোন মেশিনে?
ভাই এই যে জাদুর এক এয়ার ফ্রায়ার চলে আসছে জাপান থেকে ভাই, এই মেশিনে হান্ড্রেড পার্সেন্ট একদম লাইভের মাধ্যমে দেখাবো।
এই মেশিনে করবেন? আজকে করে দেখাবেন?
এই দেখেন এখানে কোনো তেল নাই, এই যে তেল আলাদা ফুচকা আলাদা, কিন্তু দিব ফুচকা তেল ছাড়াই ভাই একদম গোল গোল ভাইজা দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট হবে।
না না না, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আসলে হবে। চলেন তো দেখি আপনার মেশিনে হয় কিনা।
এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি বের করলাম, এই দেখেন আমি ফুচকা দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ফুচকা কিন্তু দিয়ে দেওয়া হইতেছে। এই ফুচকা নাকি একেবারে তেল ছাড়া নাকি দেখেন বলের মতো নাকি ফুটবে। কত চমৎকার ভাবে হয় আমরা দেখাবো দর্শক আপনাদেরকে। ভাই আসলে হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
হ্যাঁ
আজকে এমন এক জাদুর এয়ার ফ্রায়ার নিয়ে আসছে ভাই, তেল ছাড়া যা দিবেন সবই হবে,
ওকে, তেল ছাড়া নাকি রান্না বান্না দর্শক হবে। আজকে লাইভে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে তো
একদম ধামাকা। আজকে এটার দাম বলতে পারলে এটা আপনার বাসায় ফ্রিতে যাবে।
আসলেই?
হ্যাঁ
মানে এই যে যে আমি কিন্তু ক্যামেরা সরাই নেই ভাই, হইতেছে?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন এখন আমি লাইন তো দেই নাই ভাই, এখন আপনাকে যেটা করতে হবে, এই যে মেনুতে আসতে হবে, ঠিক আছে?
ওকে ওকে, হুম ওকে
এই যে মেনু চলে আসছে দেখেন, এই একটা এয়ার ফ্রায়ার কিনলে আপনি হাজার হাজার আইটেম তেল ছাড়া করতে পারবেন ভাই।
ওকে, তেল ছাড়া হাজার আইটেম আসলেই?
গ্যাস্ট্রিকের দিন শেষ, রেস্টুরেন্টের দিন শেষ, ডোবা তেলে খাইয়ে আমার মতো ভুঁড়ি যারা বানাইছেন তাদের দিন শেষ।
হুম হুম হুম, কি বলেন?
এখন একদম ফিটনেস তৈরি করবেন ভাই এয়ার ফ্রায়ারে,
আবার এটার দাম কমেন্ট করতে পারলে এইটাই গিফট দিবেন।
এইটাই থাকবে ফ্রি। আবার শেয়ার করলেও একটা ফ্রি থাকবে।
ও মাই গড, দেখেন শেয়ার করলে কিন্তু দর্শক এই যে দেখেন,
এই যে শেয়ার করে নিয়ে যাবেন Rasel Enterprise থেকে ভাই।
ও মাই গড, এইটা কি কমেন্ট করে জিতে নিবে?
হ্যাঁ, কমেন্টে সঠিক দাম পড়লে এই এয়ার ফ্রায়ারটি আপনার জন্য ফ্রি থাকবে ভাই।
ভাই আপনি দিতেছেন না কোম্পানি দিতেছে?
এটা সরাসরি কোম্পানি দিচ্ছে,
ওকে দর্শক, লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকের লাইভে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে গিফট, কমেন্ট করলে কিন্তু গিফট কিন্তু থাকবে।
না কিনলেও ফ্রি থাকবে ভাই।
দেখেন আমি কিন্তু ক্যামেরা কিন্তু সরাই নাই, এটার ভিতরে কিন্তু ফুসকে দেওয়া হয়েছে।
এই দেখেন এটার মধ্যে ফুচকা আছে, এই যে ভাই দেখেন এটার মধ্যে ফুচকা আছে, এই যে আমি দিয়ে দিলাম।
আবার একবার খোলেন তো, খুলে দেখান। ওকে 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 ওকে, হুম ওকে
এই দেখেন এখানে একটা মেনু আছে, ঠিক আছে? এই মেনুতে জাস্ট দিয়ে এই যে স্টার্ট করে দিবেন।
ওকে
এই যে এখন আমার ফুচকার কাজ রেডি।
ওকে, আমি কিন্তু ক্যামেরা সরাই নাই ভাই।
ক্যামেরা সরাবেন না আজকে, আজকে তেল ছাড়া জাদুর যে এয়ার ফ্রায়ার, খালি ফু দিমু দেখবেন ফুচকা গোল গোল হয়ে বের হচ্ছে ভাই।
ওকে ওকে দর্শক কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। আর বেশি বেশি করে লাইভটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন।
আজকে কিন্তু রাত বারোটার মধ্যে আমরা একজনকে দুইজনকে দুইটা ফ্রি দিব।
এই যে জাদুর এয়ার ফ্রায়ার, যেটার ভিতরে পিজা হবে, এটার মধ্যে পিজা হবে, এটার মধ্যে গ্রিল হবে, এটার মধ্যে ফুচকা হবে, এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই হবে, এটার মধ্যে এই ইগল পাখি হবে ভাই।
ওকে, হুম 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 আচ্ছা, আয় হায়, দুবাই ইগল পাখি
দুবাই থেকে ইগল পাখি চলে আসে ভাই, তেল ছাড়া এখন ভাজাভাজি হবে,
তেল ছাড়া ভাজাভাজি হবে। ভিতরে যদি দেখাই, ওই যে দেখেন ফুচকা কিন্তু দর্শক দেখা যাচ্ছে গোল গোল করে কিন্তু ফুলে উঠতেছে। ভাই আমি কিন্তু ক্যামেরা নাড়াই নাই।
কোনো ক্যামেরা নাড়ানো হবে না। আজকে এই যে দুবাই থেকে যে ইগল চলে আসছে, এই ইগল তেল ছাড়া ভাজা হবে ভাই,
ওকে, এই ইগল পাখি কি তেল ছাড়া ভাজবেন?
তেল ছাড়া একদম ভাজা হবে।
ওকে, কলিজার ভাই বোনেরা কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে এবং শেয়ারও কিন্তু করতেছে। মোহাম্মদ আলামিন ভাই আট হাজার টাকা হতে পারে এই এয়ার ফ্রায়ারের দাম।
হ্যাঁ
জীবন বিশ্বাস ষোলো হাজার টাকা হতে পারে। হামিদ মোহাম্মদ আছেন লক্ষ্মীপুর থেকে।
আচ্ছা
কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। দেখেন আমরা কিন্তু ক্যামেরা সরাই নাই, দেখেন ওরে ভাই ভিতরে দেখি একেবারে টলমল করে কিন্তু ফুটতেছে, দেখেন কত চমৎকার।
ভাই, আজকে কি বলছি, মা বোনরা রমজান মাসের বাইরে থেকে ইফতার কিনতে হবে না, এটার মধ্যে দুই হাজার আইটেম তেল ছাড়া রান্না হয় ভাই, দুই হাজার আইটেম।
হুম ওকে, দুই হাজার আইটেম
কারণ জাপান থেকে ভাই এয়ার ফ্রায়ার চলে আসছে, এটা হচ্ছে ন্যাশনাল ওসাকা জাপান টেকনোলজি।
জাপান থেকে,
এই যে আমি দেখ,
ন্যাশনাল কোম্পানির ওসাকা কিন্তু জাপান কিন্তু টেকনোলজির কিন্তু চমৎকার কিন্তু এয়ার ফায়ার কিন্তু চলে আসছে, খুব চমৎকার কিন্তু। দেখেন একেবারে ফুচকাগুলা দেখেন, ওরে ভাই একটু লাড়াচাড়া দিয়ে দেন,
কোনো লাড়া লাগবে না ভাই, এটা অটোমেটিক হবে ভাই, অটোমেটিক ফুলতে থাকবে, এটা
অটোমেটিক হবে। ওকে, অটোমেটিক কিন্তু দেখেন একেবারে ফুলে কিন্তু দেখেন অবস্থা দেখেন, ওরে ভাই একেবারে বলের মতো হইতেছে।
একদম গোল বলের মতো ভাই হবে।
আরে বাবা রে বাবা, দেখেন অবস্থাটা ভাই, তাহলে হয়েই গেল।
হ্যাঁ এটা ভাই অলরেডি এই দেখেন প্রায় হওয়ার পথে, ওরে ভাই হয়েই গেছে, এই দেখেন
ওকে ওকে, ও রে দেখেন এক ফোঁটাও তো ভাই তেল দেন নাই।
কোনো তেল নাই ভাই। আমি এই কারণে বলছি ক্যামেরা নাড়ানো যাবে না।
ওকে, দেখেন অবস্থাটা, মানে এক ফোঁটা তেল ছাড়া কিন্তু দেখেন কত চমৎকার ভাবে ফুচকাও ভাজা যায়।
দেখছেন ভাই কি বললাম, জাদুর জিনিস নিয়ে আসছি ভাই। এখন ঘরের মধ্যে মা বোন বাচ্চারা সবাই কিন্তু এই ফুচকা খেতে পারবে ভাই তেল ছাড়া, আর হবে না গ্যাস্ট্রিক।
হুম দেখেন দেখেন ইতিহাসে কেউ কি কখনো তেল ছাড়া ফুচকা ভাজা যায়, এইটাও কি সম্ভব?
এটা সম্ভব ভাই। আমি আজকে যেই জিনিস নিয়ে আসছি শুধু,
এইটা কিন্তু করে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানো হয়েছে দর্শক কত চমৎকার ভাবে। ভাই ফুচকা তো দেখালেন, এখন এই যে মুরগি, এই মুরগি কি আসলেই গ্রিল হবে?
হ্যাঁ ভাই, জি ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেখেন এই মুরগি কিন্তু গ্রিল কিন্তু হবে খুব চমৎকার ভাবে দেখেন।
এই যে যে তাজা মুরগি ভাই, এতদিন তো খাইছেন মরা মুরগি, বলছেন ভাই একটা গ্রিল দেন, হাফ দেন, কোয়ার্টার দেন।
হ্যাঁ আচ্ছা, হুম ওকে ওকে, তাজা তাজা মুরগি কিন্তু গ্রিল করে কিন্তু দেখানো হবে দর্শক আপনাদেরকে।
আজকে এই যে তাজা মুরগি না, একদম গ্রিল করে ভাই খাওয়াই দেবো তেল ছাড়া।
দেখেন ফুচকাগুলো একবার ফুলে অবস্থাটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই গেল। কিন্তু ভাই কেউ তো ভাই কখনো এই ধরনের জেতা মুরগি আনে না, আপনি জেতা মুরগি আনছেন কে?
হ্যাঁ জি ভাই বলেন। ভাই আমরা না যাই না কত ধরনের মুরগি খাইছি ভাই, কিন্তু আজকে যে মুরগি নিয়ে আসছি এই মুরগি ভাই আজকে তেল ছাড়া খামো ভাই,
হুম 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 একটা মুরগি ধরেন তো দেখি জেতা নি, তেল ছাড়া নাকি মুরগি খাবে, দেখেন অবস্থাটা।
একদম তেল ছাড়া খাবো ভাই। এই যে এই মুরগি তেল ছাড়া খাবো, আহারে মুরগি রে, তোরে তেল দিয়া খাইতে খাইতে পেটের যে অবস্থা করছি আমি আজকে, ডাক্তারের কাছে আর ভাই সিরিয়াল ধরে ডাক্তার দেখাইতে হবে না।
ওকে ওকে, এ কিন্তু ভাই হুম যেতে হবে না। ওকে
আপনি ঘরের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই খাইতে মন চাইছে, এই দেখেন, এই যে আমি ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি ভাই।
হুম
এই দেখেন, এটা কিন্তু ফ্রোজেন কাঁচা, এটা কিন্তু একদম কাঁচা।
দেখেন ভাই, ওকে হুম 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 ওকে ওকে,
এই দেখেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু হয়ে যাবে মাত্র কয় মিনিটে জানেন?
কয় মিনিটে?
মাত্র দশ মিনিটে ফ্রেঞ্চ ফ্রাই হবে।
এক ফোঁটাও তেল নাই।
কোনো তেল নাই ভাই, কোনো তেলের কোনো সিস্টেম নাই।
দেখেন মানে কোনো তেলের কিন্তু সিস্টেম কিন্তু নাই। খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন তেল কিন্তু ছাড়া কিন্তু একেবারে ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু দেখেন।
এই যে কাঁচা ফ্রেঞ্চ ফ্রাই দেখছেন, এটাকে এখন তেল ছাড়া আমরা ভাজবো।
হুম
দেখেন কত সুন্দরভাবে এটা হয়, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
আসলে হবে। কিন্তু ভাই এই মুরগি কি কাঁচা না রান্না করা?
ভাই এটা কাঁচা, এই দেখেন, এই যে কাঁচা,
একটু দেখেন দেখি। এই যে দেখেন কাঁচা মুরগি, এই মুরগি নাকি দর্শক তেল ছাড়া হবে।
হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া হবে ভাই।
ওকে, সলিমউদ্দিন ভাই বলতেছেন এই এয়ার ফ্রায়ারের দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। হামিদ বিশ্বাস আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রাসেল খান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে।
হ্যাঁ,
জামিয়া আক্তার বলতেছেন এই এয়ার ফ্রায়ারের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। রিয়াদ মোহাম্মদ আট হাজার পাঁচশো টাকা হতে পারে। হাফিজ বিশ্বাস উনি বলতেছেন ভাই এই এয়ার ফ্রায়ারটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন। দেখেন একেবারে কাঁচা মুরগি ভাই, তেল তেল আসেনি আগে দেখি তো, দেখেন অবস্থাটা দেখেন।
একদম কাঁচা মুরগি ভাই, এই যে দেখেন কোনো তেল নাই ভাই, একদম শুকায় গেছে। এই দেখেন, এই দেখেন, একদম শুকনা,
এই এই মুরগি নাকি তেল ছাড়া হবে।
একদম তেল ছাড়া ভাই করবো এখন
ওকে, তেল ছাড়া নাকি হবে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো ভাই কোনটার মধ্যে, এটার মধ্যে।
ভাই, এটার মধ্যেই করব।
ওকে, এইটার মধ্যে দেখেন করে কিন্তু দর্শক আপনাদেরকে দেখানো হবে। আর বেশি বেশি করে লাইভ শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। দেখেন ভাই হবে তো?
এই যে মুরগিটা হান্ড্রেড পার্সেন্ট ভাই হবে। এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ, দেখছেন, একদম দিয়ে দিলাম।
এই যে দেখেন বিসমিল্লাহ, দেখেন দিয়েই দিলেন একবারে সেট করে
আরে ভাই মেশিন মানে এটা এমন এক মেশিন ভাই, এটার মধ্যে যখন একবার গ্রিল করবেন সারা জীবন ভুলতে পারবেন না তার কথা ভাই।
দেখেন। হুম আচ্ছা, রবিউল ভাই বলতেছেন ভাই কারেন্ট বিল কেমন আসবে?
ভাই সারা মাস তিনশো টাকা আসবে, ডেলি ডেলি খাবেন গ্রিল, ডেলি গ্রিল খাবেন, সারা মাস তিনশো টাকা, দৈনিক দশ টাকা
কি কোন দৈনিক দশ টাকা। দেখেন দৈনিক দশ টাকায় কিন্তু রান্না বান্না হবে, তাও আবার তেল ছাড়া।
একদম। এই যে তেল আলাদা করে রাখছি ভাই, এই তেলের দিন শেষ, এই তেল আর এখন লাগবে না।
দেখেন তেল কিন্তু, আচ্ছা
এই তেল যেভাবে আছে সেভাবেই এখানে যা আছে সব তেল ছাড়া ভাই করব,
ওকে, তেল ছাড়া কিন্তু করা হবে। লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার মনে করিয়ে দিতে চাই, আজকে লাইভে কিন্তু কিনলেও ফ্রি, শেয়ার করলে ওকে হুম
না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি। এই যে এটার এটার দাম বলবেন, এটা আপনার জন্য একটা সম্পূর্ণ ফ্রি থাকবে। কোম্পানি কি লিখে দিছে ভাই, শেয়ার করুন আর নিয়ে যান Rasel Enterprise থেকে।
ওকে নিয়ে যান। ওকে
যদি এটার সঠিক দাম বলতে পারেন, এই এয়ার ফ্রায়ারটি আপনার জন্য থাকবে বিনামূল্যে,
হুম বিনামূল্যে কিন্তু এই এয়ার ফ্রায়ার কিন্তু পাবেন।
এয়ার ফ্রায়ার থাকবে।
দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে আছেন আপনাদেরকে কিন্তু একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু প্রত্যেকটা ডাক্তার, বিশেষ করে গ্যাস্ট্রোলিভার বলেন, আলসারের ডাক্তারের কাছে যাবেন, তারা কিন্তু একটা কথাই বলবে যে ভাই আপনাকে তেল খাওয়া যাবে না, তেল খাওয়া ছেড়ে দিতে হবে বা কমায় দিতে হবে।
জি। জি
এবং প্রতি মাসে কিন্তু রমজান মাসে বিশেষ করে তেলের যে পরিমাণ দাম হয় আর কি বলবো দেখেন।
জি ভাই, তেলটা শুধু আমরা খাই স্বাদের জন্য, আজকে সেই স্বাদ আপনাকে ফিরিয়ে দিব বিনা তেলে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে এখানে ফ্রেঞ্চ ফ্রাই দিছি ভাই,
দেখেন ভাই আবার লাইটও আছে, একটু হাতটা সরান।
হ্যাঁ লাইটও আছে ভাই। এই যে এই যে এই যে দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, দেখছেন?
এই যে দেখেন দেখাও যায়,
ওই দেখেন টকবক টকবক করতেছে।
দেখেন অবস্থাটা।
আবার এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল, এখানে কিন্তু মেনু আসে।
হুম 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 ওকে ওকে
আমি যদি এটা দিয়ে দেখাই, এই দেখেন এটা আমি ঢুকাই দিছি না, এই যে একটা মেনু আসছে, এই যে দেখেন মেনু আসছে।
ওকে হুম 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 ওকে
এখন মনে করেন আপনি কি খাবেন, পিজা খাবেন, এই যে পিজা।
হুম
আপনি কি কেক খাবেন, এই যে কেক।
হুম হুম
বিস্কিট খাবেন, এই যে বিস্কিট। আবার ডিপ ফ্রস্টের যে ব্যবস্থাটা আছে ভাই, ফ্রিজ থেকে যখন আমরা গোশ বের করি তখন কিন্তু তিন চার ঘন্টা লাগে গোশটা ছুটতে।
হুম আচ্ছা,
এটার মধ্যে দিয়ে দিবেন, মাত্র তিরিশ সেকেন্ডে ডিপ ফ্রস্টের কাজ শেষ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এত চমৎকার কাজ। আচ্ছা,
এই দেখেন আরেকটা বিষয় আছে, এই যে মেনুটা আমি আস্তে আস্তে দেই, এই দেখেন এটার মধ্যে আমরা কি দিছি, গ্রিল দিছি।
হুম হুম ওকে
এই যে আমরা যাই, ফ্রেঞ্চ ফ্রাই গেল, তারপরে আপনার চিকেন বল গেল, এই যে হচ্ছে মুরগির, এই যে এটা দিয়ে জাস্ট এই যে এখানে স্টার্ট লেখা আছে, দিয়ে দিবেন, অটোমেটিক কাজ কমপ্লিট।
ওকে হুম ওকে,
মাত্র তিরিশ মিনিট ভাই, মাত্র তিরিশ মিনিটে গ্রিল হবে তেল ছাড়া।
মাত্র তিরিশ মিনিট তেল ছাড়া।
তেল ছাড়া এই মুরগি তেল ছাড়া খাবেন এখন ভাই।
এই মুরগি তেল ছাড়া কিন্তু খাবেন। আজকে কিন্তু লাইভে কিন্তু আপনাদেরকে দেখাবো। তামান্না আক্তার ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে, আমজাদ হোসেন সুমন ভাই আটত্রিশশো টাকা হতে পারে, সোলাইমানুদ্দিন ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে, মোহাম্মদ ইমরান হোসেন আবির ভাই বারো হাজার টাকা হতে পারে, শামসুল আরিফিন ভাই ষোলো হাজার টাকা হতে পারে, খান হাসিব ভাই দুই দিন পরে নষ্ট হবে না তো?
ভাই এটা একদম পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
পাঁচ বছর তাইলে।
এটা না কিন্তু এই এয়ার ফ্রায়ার, কারণ এটা কোত্থেকে আসছে জানেন?
আচ্ছা, কোন দেশ থেকে?
জাপান থেকে এয়ার ফ্রায়ার চলে আসছে শুধু রমজান মাসের উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে ওকে, জসিমউদ্দিন বাদল ভাই একটা ইম্পর্টেন্ট কমেন্ট করছে যে ভাই এটার মধ্যে কি বেকিং আইটেম করা যাবে?
জি বলেন। হান্ড্রেড পার্সেন্ট এটার মধ্যে দুই হাজার আইটেম রান্না করা যায়
ভাই বেকিং এর কিছু কি দেখাবেন আজকে লাইভে?
ভাই। বেকিং এ তো অবশ্যই দেখাবো। এই যে পিজা রাখছি এখানে, এই পিজা ওভেন ছাড়া তৈরি করা পসিবল না।
ওকে, এই পিজা দেখেন, মানে কেউ যদি পিজার কথা কল্পনা করেন, যেটা চিন্তা করতে হয় সেটা হচ্ছে পনেরো হাজার বিশ হাজার টাকার একটা ওভেন লাগবে।
হ্যাঁ রাইট।
আজকে কি হবে?
আজকে ভাই ওভেন কেন লাগবে?
হ্যাঁ,
এটার মধ্যে খাবার গরম করতে পারতেছেন, গ্রিল করতে পারতেছেন, কেক করতে পারতেছেন, পিজা করতে পারতেছেন, বিস্কিট করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
আজকে আপনি পঞ্চাশ হাজার বাজেট করবেন, তার অনেক কমে দেবো ভাই, অনেক কমে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম
এই দেখেন, এই যে পিজা না, এটা মাত্র আমাকে দশ মিনিট সময় দিবেন, পিজা করে দিচ্ছি আমি।
ওকে, দশ মিনিটের মধ্যে নাকি পিজা কিন্তু হবে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো এবং লাইভে যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্টস করতে হবে। দেখেন এই দেখেন পিজা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে পিজা দিয়ে দিলাম।
ভাই কতক্ষণ লাগবে?
এই যে আমার ভাই এটা মাত্র দশ মিনিট লাগবে। এই যে এখানে টাইম দেখাবে ভাই, এখানে টাইম দেখাবে।
মাত্র মাত্র
এই যে আমরা মেনুতে যাই, হুম, সম্পূর্ণ ডিজিটাল।
ওকে, দেখেন সম্পূর্ণ ডিজিটাল।
এই যে এখানে যা আছে সব ডিজিটাল।
এই যে দেখেন পিজা কিন্তু এখানে কিন্তু দেখানো আছে।
এই যে এটা পিজা, এই যে আমরা মেনুতে যাবো, একটা একটা করে চাপ দিব, একটা একটা করে মেনু চেঞ্জ হবে।
ওকে ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পিজা চলে আসছে না, এই যে লেখা আছে কিন্তু পিজা, দেখছেন? জাস্ট আপনি এখানে স্টার্ট করে দিবেন, মাত্র পঁচিশ মিনিট, মাত্র পঁচিশ মিনিটে পিজা হবে ভাই।
ওকে, মাত্র পঁচিশ মিনিট। ওকে, দেখেন লাইট কিন্তু একেবারে কিন্তু ওভেনের মতো কিন্তু দেখা যায়, কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে, দেখেন খুব চমৎকার ভাবে হচ্ছে। ওকে, ভাই মুরগিগুলো তাহলে এবার সরাই দেন।
এই এই রাখ, এখন জবা করুম না, একটারে করছি, চারটা আনছি, একটারে করছি, আর তিনটা তো করে পরে করুম, একটু রেস্ট লো যা।
কি হলো আবার ভাই? তাহলে হ্যাঁ ওকে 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 মুরগিগুলো আমরা সরাই দেখেন, ভিতরটা দেখাই, মানে ওভেনের মধ্যে যেরকম একেবারে দেখেন দেখা যায় ওই রকম কিন্তু দেখেন কত চমৎকার ভাবে গ্রিল কিন্তু হচ্ছে, একেবারে লাইভ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জয় চৌধুরী ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। জুবায়ের ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
ভাই পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
ওকে
এটা থাকলে বাচ্চা আর কান্না করবে না, ফুচকা খাবে, ফুচকা আপনি তৈরি করে দিতে পারবেন, পিজা খাবে তৈরি করে দিতে পারবেন, গ্রিল খাবে তৈরি করে দিতে পারবেন, রমজান মাসে আলুর চপ বেগুনি করবেন সেটাও করতে পারবেন
হুম ওকে, আলুর চপ বেগুনিও নাকি করা যাবে?
Hundred percent.
আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে যত ধরনের শুকনা, যারা ফ্যাট ফ্যাট খেতে চান না, আমার মতো এরকম ভুঁড়ি, সবাই ডাক দিলে ভুঁড়িওয়ালা বলে ডাক দেয়, লজ্জায় পেটটাকে এমন করে রাখতেছেন, আর না, এটা যদি থাকে আপনার আর শরীরে চর্বি থাকবে না ভাই।
হুম
কারণ যত চর্বি আছে, এটা এমন একটা ডক্টর কুক এয়ার ফ্রায়ার, চর্বিটাকে সে কেটে নিচে ফেলে দিচ্ছে।
ওকে হুম
এই যে দেখেন, এটা ব্র্যান্ডিংটা যদি বলি, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, এই যে ওসাকা জাপান টেকনোলজি।
ওকে ওকে ন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু একটা কিন্তু এয়ার ফ্রায়ার দেখাচ্ছি, যেটা হবে ওসাকা জাপান, কিন্তু দেখেন টেকনোলজি খুব চমৎকার। আর ওয়াট হবে কিন্তু সতেরোশো ওয়াট, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, একেবারে লাইভের মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার ভাবে কিন্তু কাজ করে থাকে।
জি, আর এটা লিটার হচ্ছে দশ লিটার, দশ লিটার।
দশ লিটার।
এবং আপনি যদি পিজা করেন নয় ইঞ্চি পর্যন্ত পিজা করতে পারবেন, কেক করলে নয় ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, বিস্কিট করলে পনেরোটা করতে পারবেন।
ওকে
এটার মধ্যে হবে না এমন কোনো জিনিস নাই ভাই।
ওকে এমন কোন ভাই ওইটা একটু কুইক কমেন্টের ওইটা একটু কোলে নিয়ে নেন, দর্শকদেরকে একটু বলে দেন আবার।
জি,
দর্শকরা কিন্তু ধোমায় কমেন্ট করতেছে। Hasib Mohammad share done, Ayesha Akter share done, Riya Moni already share done.
ওরে বাপ,
এই যে দেখেন অনেকেই কিন্তু বলেন, যেমন একটু আগে ফরিদ ভাই বলতেছেন যে ভাই আসলেই কি গিফট দিবেন,
হান্ড্রেড পার্সেন্ট। এই যে এখানে যেটা আছে, আপনার বাসায় যখন যাবে তখনও দেখবেন যে একটু কস্টিপের দাগ আছে, এই জিনিসটাই প্যাকেট করে আপনার বাসায় যাবে ভাই।
মানে কোম্পানি পাঠাইছে।
কোম্পানি পাঠাইছে দুইটা।
দেখেন কমেন্টের দাম যদি বলতে পারেন এইটা কিন্তু নিয়ে যাবেন, খুব চমৎকার কিন্তু এইটা প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। মাইনুদ্দিন ভাই আট হাজার পাঁচশো টাকা, হাবিবুন নাহার হাবিবান হাবিবুন নাহার আপু ছয় হাজার পাঁচশো টাকা, উম্মে কুলসুম আপু সাত হাজার পাঁচশো টাকা, এমডি রফিকুল ইসলাম ভাই সাত হাজার পাঁচশো টাকা, জিয়াউদ্দিন বাবলু ভাই আট হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন, আর কিন্তু এই জাদুর মেশিনের দাম কমেন্ট করবেন।
হ্যাঁ
বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, কেউ লক্ষ্মীপুর আছেন, কেউ কুমিল্লা আছেন, কেউ বরিশাল আছেন, কেউ ফেনী আছেন, কেউ ছাগলনাইয়া আছেন, কেউ চট্টগ্রাম আছেন, কেউ কক্সবাজার আছেন, কেউ টেকনাফ আছেন, কেউ রংপুর আছেন, কেউ আছে সিলেট।
জি জি,
কোন জায়গা থেকে দেখতেছেন জায়গার নামটা বলবেন, আর এইটার দাম আজকে কমেন্ট করবেন, দেখি কে হয় ভাগ্যবান।
শুধু এইটার দাম বলবেন, যদি আমার দামের সাথে আপনার দাম মিলে যায় আজকে, আজকে ঠিক লাইভের মধ্যে ঘোষণা দেওয়া হবে এটা আপনার, এটা আপনার।
হুম ওকে, এটা আপনার। ওকে
আর আজকে রাত বারোটা পর্যন্ত যারা সর্বোচ্চ শেয়ার করবে, যে বিজয়ী হবেন তার জন্য থাকবে এরকম একটা।
ভাই বারোটা তো বেশি সময় না, আপনি একদিন করে দেন।
আচ্ছা যান, আগামী কাল রাত বারোটা পর্যন্ত করে দিলাম।
ওকে, একদিন সময় মানে চব্বিশ ঘন্টা সময় কিন্তু দেওয়া হয়েছে।
চব্বিশ ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন উনিও কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার কিন্তু এয়ার ফ্রায়ার টাকা ছাড়া, ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করেন।
একদম টাকা ছাড়া।
আমরা কিন্তু দেখাবো, দেখেন একেবারে যেটা এই যে পিজা, আসলে বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে।
হ্যাঁ
দেখেন কতটা সুন্দরভাবে দেখেন পিজাটা, দেখেন
ভাই, পিৎজা খায় না এমন কোনো মানুষ নাই।
একেবারে বলকাইতেছে ভিতরে ভাই।
হ্যাঁ, একটা পিৎজা খাইতে গেলে সাতশো আটশো এক হাজার টাকা লাগে, গাড়ি ভাড়া লাগে, রেডি হও, এই করো সেই করো।
হুম
বাট এরকম একটা যদি এয়ার ফ্রায়ার থাকে, আপনি বাচ্চাদেরকে পিৎজা করে খাওয়াতে পারবেন, গ্রিল করে খাওয়াতে পারবেন, চিকেন ফ্রাই করে খাওয়াতে পারবেন। তেল ছাড়া যত আইটেম আছে যেগুলো তেল ছাড়া হয় না, সেগুলো আমার এয়ার ফ্রায়ার আপনাকে করে দেখাবে।
হুম আচ্ছা আচ্ছা, একটা কমেন্ট পড়ি, মফিজুল খান ভাই, উনি বলতেছে রাজশাহী বাদ দিলেন কেন? এই যে ভাই রাজশাহী বলে দিলাম। <laughs> আকবর আলী ভাই দশ হাজার টাকা হতে পারে। ইবনে মোহাম্মদ ইবনে সিনহা আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া অর্ডার দিলে কয়দিন সময় লাগবে?
ভাইয়া সর্বোচ্চ দুই দিন সময় লাগবে।
ওকে
ঢাকায় হইলে আজকে অর্ডার করবেন, আজকেই পাবেন। ঢাকার বাইরে হইলে মাত্র দুই দিনের সময় দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে রাইস ফিফটি পার্সেন্ট.
এর সময় কিন্তু চব্বিশ ঘন্টা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই ফ্রেঞ্চ ফ্রাই কি হয়েছে? একটু কালারটা দেখান দর্শকদেরকে।
এই যে ভাই, ওরে বাবা রে বাবা, দেখছেন?
এই দেখেন, ওহ কালারটা দেখেন একেবারে মচমচে, দেখেন আহ সেই স্বাদ।
উফ, হ্যাঁ সেই অস্থির ভাই, কিচ্ছু লাগবে না, জাস্ট দিয়ে দিবেন আর হয়ে যাবে ভাই।
দেখেন দেখেন আর একটু যদি কড়কড়া করতে চান আপনারা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, আর একটু করে দিই ভাই,
ওকে, একেবারে কালারিং হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট হবে
ওকে, কালারিং কিন্তু হবে, খুব চমৎকার ভাবে কিন্তু একটু স্টার্টার দিয়ে দেন। দেখেন কতটা মানে একেবারে ডিজিটাল কিন্তু সিস্টেম কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। মফিজুল ভাই শেয়ার ডান। নাজমুল হুদা ভাই বিশ হাজার টাকা হতে পারে। ভাই একটা লিমিট দিয়ে দেন, বাইরে তো একবার কমেন্টের বন্যা বসায় দিছে।
ভাই। আমি আপনাকে বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে কত জানেন?
কত?
পনেরো হাজার বিক্রি করছি, ষোলো হাজার বিক্রি করছি, আঠারো হাজার বিক্রি করছি। তবে আজকে প্রাইস থাকবে দশের নিচে, দশের নিচে থাকবে ভাই।
দশের নিচে। মানে ও
বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এই এয়ার ফ্রায়ার পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে।
ভাই এই রমজান মাস যে সামনে আসতেছে, মানুষ কি একেবারে স্বস্তিতে কেনাকাটা করতে পারবে তো?
হুম ভাই, রমজান মাসে সব সিন্ডিকেট বন্ধ, এই তেলের সিন্ডিকেট এটাও বন্ধ।
ওকে ওকে
এই যে আমি যে এয়ার ফ্রায়ার দিছি, এখন আর আপনার রমজান মাসে তেল নিয়ে চিন্তা করতে হবে না ভাই, তেল লাগবেই না।
ওকে ওকে হুম হুম হুম
মা বাবাকে সুস্থ রাখবেন, নিজে সুস্থ থাকবেন।
ওকে, ইব্রাহিম ভাই আমাদের ইব্রাহিম ফারদিন আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া নামটা বলেন কোন কোম্পানির প্রোডাক্ট? দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি ন্যাশনাল কোম্পানির একটা প্রোডাক্ট, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু ন্যাশনালের এসি আপনারা জানেন, কুলার কিন্তু আপনারা জানেন, এটা কিন্তু এয়ার ফায়ার।
কারণ হ্যাঁ হ্যাঁ, আর ব্র্যান্ডটা আমি আবারও বলে দেই, এই যে ন্যাশনাল এয়ার ফ্রায়ার, এটা মডেল নাম্বার হচ্ছে A F eight double zero five E T G, এবং এটা সম্পূর্ণ ডিজিটাল স্ক্রিন, এটা ডিজিটাল স্ক্রিন এবং ওসাকা জাপান টেকনোলজি।
হুম ওকে okay হুম ওকে ওকে
ভাই জাপানি একটা পণ্য যদি আপনার বাসায় যায়, আগামী বিশ বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন ভাই।
ওসাকা জাপান, দেখেন বিশ বছর।
আগামী বিশ বছর এটা একটা সম্পদ। এক কাটা জায়গা কিনলে যেমন জিনিস দিন দিন দাম বাড়ে, এটা লস হয় না।
হুম
আমার এই জিনিস কিনে রাখবেন, সারা জীবন ব্যবহার করবেন ভাই।
ভাই কলিজার প্রবাসী ভাইরা তো কমেন্ট করে বন্যা বসায় দিয়েছে। আশিকুর রহমান ভাই আছেন উজবেকিস্তান থেকে, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে। আহসান ভাই আট হাজার টাকা হতে পারে। ওয়ালিউল ওয়ালিউল্লাহ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, উনি বলতেছে এটা দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। ভাইয়া পনেরো না,
ভাই আমি আবারও বলছি দশের নিচে হবে, আপনারা নিয়ে যান একটা, আমি আজকে বলে দিচ্ছি।
ওকে দশের নিচে হবে, দশের নিচে কিন্তু কমেন্ট করতে হবে। নাজমুল হুদা ভাই আট হাজার টাকা, নবী ভাই সাত হাজার টাকা, জিয়াউদ্দিন বাবলু ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, শামসুল আরিফিন ভাই ছয় হাজার পাঁচশো টাকা। আহমেদ রাজীব ভাই বলতেছেন ভাই পিজাটা একটু দেখান। এই যে দেখেন খুব চমৎকার ভাবে পিজা পিজা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কালারটা কত চমৎকার হইছে, মানে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। ওরে বাবারে বাবা, দেখেন এই যে চিজ গুলা গইলা কেমন সুন্দর হয়েছে ভাই।
ওরে দেখেন দেখেন মানে রেস সেই ভাই সেই
ও একটা গ্রান ছুটছে ভাই। এই দেখেন কিভাবে টকবক করতেছে, কোনো তেল নাই, পানি নাই, কিচ্ছু নাই, পিজা দিয়ে দিছি, পিজা হয়ে গেছে ভাই,
দেখেন মানে এই রকম এয়ার ফ্রায়ারে পিজাও হয়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দেখেন ভাই অলরেডি তো হয়ে গেল, মানে দশ মিনিট সময়ও কিন্তু লাগে নাই।
হ্যাঁ আমি কি বলছি, প্রথম দশ মিনিটে আমার পিজা হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে বাকি যেই কয় মিনিট আছে আমি দিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
ওকে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন পিজাটা কিন্তু হয়েই গেল। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ শেয়ার করলে কিন্তু দেখেন কোম্পানির পক্ষ থেকে ওকে এই এয়ার ফ্রায়ারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গিফট কিন্তু আপনারা পাবেন।
শেয়ার করলে এই এয়ার ফ্রায়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা নাসিম ওসমান ভাই বলতেছেন ভাই কারেন্ট বিল কেমন আসবে?
ভাই। সারা মাস যদি ডেলি ব্যবহার করেন সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা,
আচ্ছা পাবেল মোহাম্মদ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, ভাইয়া আমি প্রবাসে, আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর, আমি কি নিতে পারবো?
Hundred percent. আপনাকে লক্ষ্মীপুর সদরে আসতে হবে না, ঘরে বসে থাকবেন, আমাদের লোক আপনার বাড়িতে পৌঁছাই দিবে ভাই, একদম হোম ডেলিভারি।
ওকে ওকে ভাই এক মিনিট সময় দিব?
আর দিয়েন না ভাই, আমার স্টক খুব কম আছে।
হ্যাঁ না, দর্শকদেরকে যেহেতু কোম্পানির পক্ষ থেকে একটা এয়ার ফ্রায়ার গিফট দিতেছে, এক মিনিট সময় দর্শকদেরকে দেই নাকি?
জি আচ্ছা দেন দেন।
ওকে দর্শক লাইভে যারা আছেন এতক্ষণ যাবত যারা ধোমায়া কমেন্ট করতেছেন, আর এক মিনিট সময় আপনাদেরকে দিব এই এয়ার ফ্রায়ারের দাম কমেন্ট করার জন্য। এক মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে এই এয়ার ফ্রায়ারের দাম কিন্তু কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা দামটা কমেন্ট করবেন তারা কিন্তু আর গিফট কিন্তু পাবেন না। জীবনে তো টাকা দিয়ে লটারি ধরছেন, আজকে টাকা ছাড়া ধরেন।
জি ভাই, টাকা ছাড়া লটারি ভাই, এবং ইনস্ট্যান্ট লাইভের ভিতরে আমরা ঘোষণা করে দিব যে পাবে।
ওকে কে হয় কে হয় ভাগ্যবান?
এটা একটা আনন্দের বিষয় কিন্তু ভাই।
ওকে
দুইজনকে দেওয়া হয়েছে, একজন হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী, আর যে দামটা বলবে যার দামের সাথে আমরা মিলে যাবে তার জন্য এটা ইনস্ট্যান্ট দেওয়া হবে।
ওকে সময় কিন্তু এক মিনিট।
সময় এক মিনিট কিন্তু অলরেডি দশ সেকেন্ড চলে গেছে ভাই।
ওকে অলরেডি দশ সেকেন্ড চলে গেছে, এক মিনিটের মধ্যে দাম কমেন্ট করতে হবে। আপনার মিতা পাইয়া গেছি। রাসেল গাজী ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে প্রবাসী ভাই। হামিদ বিশ্বাস ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে, উনি বলতেছেন এটা দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো।
যাক আলহামদুলিল্লাহ।
এমডি আহসান ভাই আট হাজার টাকা হতে পারে। আহানাফ রহমান ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রিয়াজউদ্দিন ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। হাফিজ মুন্সি আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রফিক ভাই কমেন্ট করেছেন ভাইয়া ভিতরটা কেমন, একটা অন্য মাল খুলে দেখান।
আচ্ছা সুন্দর কথা, এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু প্রচুর ওয়েট ভাই, কারণ একটা জাপানিজ প্রোডাক্ট তো।
ওকে ওকে হুম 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 ওকে
আপনি যখন আপনার ঘরে নিবেন ভাই, গ্রামে মানুষ
ভাই তেলটা ফালায় দেন, এটা তো দরকারই নেই আর।
ভাই রাখছি তো, আরে টাকা দিয়ে কিনছিলাম ভাই, অনেক টাকা, যা ফালাই দিলাম।
আচ্ছা ওকে তেল কিন্তু আর লাগবে না।
এই যে এই যে এটা আমি যখন খুলবো, এই যে এবার এটা দিয়ে আমি একটু উঠায় দেখাই, এটা যখন খুলবো এই যে খুলে গেছে।
হুম ওকে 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 কি
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, এটা ভিতরে টোটাল মেটাল, এটা হচ্ছে ট্যাফলন কোটিং, যে কোটিংটা কখনো উঠবে না এবং কি আপনি তেল দিলেও সে ফেলে দিবে, আপনি তেল দিবেন সে এক জায়গায় জড়ো করে রেখে দিবে।
হুম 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 ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় ঝড়ো জড়ো করবে তেলটা?
এই যে এখানে আপনি খাবার দিবেন, এই যে যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে তেলটা গলে একদম নিচে চলে যাবে।
হুম ওকে, একেবারে নিচে চলে যাবে।
আপনি যখন খাবারটা পাবেন একদম পাবেন ন্যাচারাল ড্রাই
আচ্ছা, হাফিজ ভাই বলতেছেন ভাই ভিতর কি মেটাল না প্লাস্টিক?
বাই মেটাল। এই যে ভিতরে মেটাল, এই যে মেটাল, এই যে মেটাল, এবং কি এই দেখেন,
ওকে ওকে, এই যে দেখেন কয়েলটা।
এই যে দেখেন কয়েলটা, এইটার উপরে কিন্তু মেটাল পাখা, মেটাল পাখা, যেটা আমরা বলি এয়ার ফ্রায়ার মানে কিন্তু বাতাসে রান্না হয়।
ওকে একটু রাখেন, আমি দর্শকের দেখেন, আপনারা জানেন এয়ার ফায়ারে কিন্তু বাতাসে রান্না হয়। এই যে ভিতরে যেটা দেখতেছেন এইটা কিন্তু একটা পাখা, এই হচ্ছে কয়েলটা। পাখাটার মাধ্যমে কিন্তু কয়েলটা গরম করে কাজটা করে, তাই তো?
হ্যাঁ, মানে কয়েলটা গরম হয়, পাখার মাধ্যমে গরমটা ছড়ায়। আর ওইটা হবে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, যেহেতু এটা মেটাল পাখা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ডায়াবেটিসের রোগী আছে, বৃদ্ধ মা বাবা অনেকেই আছে, রমজান মাস রোজা রাখতে পারে না ভাই, এত গ্যাস হয়। তবে এরকম একটা জিনিস যদি দেন আপনি, আপনি টাকার থেকে বেশি দোয়া পাবেন ভাই।
হুম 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 ওকে, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা আছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লাইভগুলো দেখেন, আপনি কিন্তু চাইলে কিন্তু বাংলাদেশে এসে আপনার কিন্তু বাবা মার সাথে কিন্তু সময় কাটাতে পারবেন না।
হ্যাঁ
এমন একটা প্রোডাক্ট দিয়ে দেন, বলবে যে না আমার ছেলে এটা পাঠাইছিল, অথবা আমার ভাগ্নে এটা পাঠাইছিল, আমার নাতি এটা পাঠাইছিল।
জি,
ওকে, এই ধরনের একটা কার্যকরী কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। সাইফুল ভাই আছেন সৌদি আরব থেকে আমাদের সাথে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আফিফা বিনা আপু, ভাইয়া প্রাইসটা কত? প্রাইস কিন্তু বলে দিব, সময় কিন্তু এক মিনিট দিছিলাম আপনাদেরকে, এক মিনিটের মধ্যে প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে। ওকে, অলরেডি পিৎজা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু খুলে আপনাদেরকে দর্শক দেখাবো। বাহির থেকে কিন্তু ট্রান্সপারেন্ট হওয়ার কারণে দেখাও কিন্তু যায়। দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখতে পারবেন ভিতরে কি অবস্থা।
এই যে ভাই আমি স্টপ করে দিই।
হুম
স্টপ করার সিস্টেম কি জানেন?
ওকে হুম ওকে, ও মাই গড, দেখেন পিজাটার কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু হয়ে গেছে।
এই যে স্টপ হয়ে গেছে, এই যে আমি টান দিলাম, এই যে দেখেন পিজাটা, ও একদম বারবিকিউ ফ্লেভারের ভাইয়া।
দেখেন সেই রকম কিন্তু
মানে বাচ্চারা আপনাকে চুম্মা না দিয়ে যাওয়ার কোনো উপায় নাই।
হুম উপায় কিন্তু নাই।
স্কুলে যাচ্ছে না, জিদ করতেছে, দশ মিনিট সময় লাগবে, একটা পিজা করে দিবেন, সে ফ্রিলি খাবে।
হুম ওকে
আপনি দশ টাকা বিশ টাকা দিচ্ছেন বা স্কুল থেকে আজে বাজে জিনিস খাচ্ছে, এরকম একটা এয়ার ফ্রাই থাকলে পিজা করে দেন, বার্গার করে দেন, চিকেন রোল করে দেন, যে কোনো ধরনের জিনিস করতে পারেন, একদম সেম রেস্টুরেন্টের মতোই।
হুম দেখেন কতটা চমৎকার, মানে রেস্টুরেন্টের মতো হয়। বারবিকিউর এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের কি অবস্থা ভাইয়া?
এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা বের করে দেখাচ্ছি, ওরে বাবা রে বাবা, কালারটা দেখেন, অস্থির একটা কালার।
ওকে ওকে ওকে, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু দেখেন কালারটা কিন্তু দেখেন খুব চমৎকার, খুব চমৎকার কিন্তু কালার কিন্তু হয়ে গেছে দেখেন অলরেডি।
এই যে ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে ভাইয়া,
মানে তেল ছাড়াও দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু দেখেন কতটা চমৎকার হয়। ওরে ভাই গরম তো ভাই, আয় হায় করকরা কিন্তু ভাজি কিন্তু হয়েই গেল।
একদম করকরা গরম ভাই, পাঁচ মিনিট পরে খায়েন। এই মুরগি, এই যে যেটা কাটা আছে, যেটা কাটা আছে ওইটা, হ্যাঁ
ওকে হুম মুরগিটার কি অবস্থা দেখি, আমরা ভিতরে কিন্তু মুরগি দিছিলাম, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক, খুব চমৎকার ভাবে কিন্তু মুরগি কিন্তু হয়ে গেছে।
বিসমিল্লাহ খুলবো ভাই, বিসমিল্লাহ।
হ্যাঁ ও রে দেখেন
কালারটা দেখেন না ভাই, এই দেখেন ছিট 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 করতে আছে, দেখছেন?
একেবারে দেখেন কতটা সুন্দর কিন্তু মুরগি তেলে হয়েই গেল।
একদম তেল ছাড়া ভাই।
দেখেন মানে আরে আয় হায় কি হলো ভাই, একটু চিমটে দিয়ে খুশি দিয়ে দেখেন তো কেমন অবস্থা, রানটা ধরেন, আয় হায় মানে এতটা সুন্দর হয়েছে দেখেন, মানে দিতে দেরি হয়েছে, হইতে কিন্তু দেরি হয় না।
ওরে এ ধরতে পারতাছি না ভাই, হয়ে গেছে তো। এই দেখেন, ওরে বাবা রে,
রানটা একটু খুলে ফেলেন, ওহ আরে বাবা গরম।
দেখছেন অনেক গরম ভাই,
দেখেন মানে একেবারে দেখেন রেস্টুরেন্টের মতো কিন্তু সুন্দর কিন্তু একটা কালার কিন্তু হয়ে গেল, খুব চমৎকার কিন্তু দেখেন একেবারে একটা চিমটি দেন ভাইকে, দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে মাংস কিন্তু খুলে যাচ্ছে, কতটা সুন্দর কিন্তু হয়েছে ভাই।
দেখছেন? হ্যাঁ
কমেন্টের কিন্তু বন্যা বসে গেছে।
ভাই, আর কমেন্ট করলে হবে না।
আচ্ছা একত্রিশ সেকেন্ড দিলাম,
এই যে এই যে এই যে এই যে এই যে খুলে ফেলছি ভাই।
সেই স্বাদ, তেল ছাড়া ভালোই তো।
হুম, আরে ভাই আমি পুরো টাকা আর কারো দেবো না।
হুম দেখেন মানে কত সুন্দর কিন্তু দেখেন হয়েই গেল তেল ছাড়া। দেখেন এই যে দেখেন, আরে ভাই একটা চিমটা দিয়ে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে প্রতিটা কিন্তু দেখেন আলাদা আলাদা কিন্তু মাংস কিন্তু খুলে যাচ্ছে।
এই যে দেখছেন, দেখছেন?
অনেক ওভেন দেখবেন, এয়ার ফ্রায়ার দেখবেন মাংসটা শুকিয়ে যায়, এইটার মধ্যে দেখেন একবার রসালো কিন্তু মাংস আছে কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ একদম রসালো ভাই।
দেখেন মানে মশলাটা কিন্তু প্রপারলি হইলে বা হচ্ছে প্রপারলি যদি করে যেরকম হয় আর কি ওইরকম। তো দর্শক আমরা এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, কারণ প্রাইসটা কিন্তু এখন ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
জি
মমিনুল মমিনুল ইসলাম ভাই আমাদেরকে ইন্ডিয়া থেকে দেখছেন, ভাই ইন্ডিয়াতে দেওয়া যাবে কিনা?
না দাদা, বাংলাদেশে তো দিতে পারবো না, যে কয় পিস আছে, মাত্র চব্বিশ ঘন্টার অফার এটা
ওকে চপ ভাই, এই যে সামনে রমজান মাস, সবার হাতে না আমার
ভাই, স্টক কম। আমরা আজকে যেই দামে দিব, জাপানি এয়ার ফ্রাই যে প্রাইসই দিব ভাই, মানে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে পৌঁছাইতে পারবো না।
হুম কিন্তু ভাই চব্বিশ ঘন্টার যেহেতু অফার দিতেছেন, আমার একটা রিকোয়েস্ট রাখেন, এইটারে বাহাত্তর ঘন্টা করে দেন ভাই, একটা রিকোয়েস্ট।
হ্যাঁ বলেন, প্রোডাক্ট তো নাই ভাই,
আচ্ছা যদি থাকে বাহাত্তর ঘন্টা, ওকে ওকে বাহাত্তর ঘন্টার মধ্যে আজকে যে এখন প্রাইসটা বলা হবে এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু বাহাত্তর ঘন্টার অফারে কিন্তু নিতে হবে।
যদি থাকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমি এই প্রাইসই দিব।
এখন আর কেউ প্রাইস করবেন না। এমডি পারভেজ ভাই নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, আহসান ভাই আট হাজার পাঁচশো টাকা, আদনান মিয়া দুই হাজার টাকা হতে পারে, শিয়াবউদ্দিন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে, খান হাসিব ভাই আট হাজার টাকা হতে পারে। অনেকেই এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, প্রাইসটা অনেকে কমেন্ট করেছেন, এখন মিলিয়ে নেবেন কে হয় ভাগ্যবান।
হুম আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া, এটার সাইজটা আমি বলে দেই, এটা হচ্ছে দশ litre, national Osaka Japan টেকনোলজির।
কত রাখছেন? okay ওকে
এটা বাংলাদেশে এই ফার্স্ট আমাদের এখানে আসছে। এটা আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
অবশ্যই
রেগুলার প্রাইস আমাদের দুই দিন পরে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে পনেরো হাজার টাকা, তার অর্ধেক সাত হাজার পাঁচশো।
হুম ওকে আজকে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়
আবার দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, আপনি একটা কিনছেন আপনার মার জন্য একটা, আপনি কিনছেন আপনার ভাইয়ের জন্য একটা, আপনি কিনছেন আপনার বোনের জন্য একটা, আপনি কিনছেন আপনার ছেলের জন্য একটা।
হুম হুম হুম
যারাই দুইটা কিনবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, সাত হাজার পাঁচশো, দুইটা পনেরো হাজার।
আচ্ছা মাত্র সাত হাজার পাঁচশো। ওকে দর্শক, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই মেশিন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আপনি আগে কিনছেন একটা পনেরো হাজার, আজকে দুইটা পনেরো হাজার, দুইটা পনেরো হাজার ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, হুম, দুইটা পনেরো হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক চমৎকার এই মেশিনটা কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে অর্ডার করার সিস্টেম আমরা এখন জেনে নিব।
এই যে এই দুইটা নাম্বার দেখতেছেন, আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় Rasel Enterprise, নয় নাম্বার শপে আসলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন ভাই এটা আমার লাগবে।
ওকে,
মাত্র পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, পাঁচশো টাকা বিকাশ করে অ্যাড্রেস দিয়ে দেন, আপনার ঘরে দুই দিনের মধ্যে প্রোডাক্ট চলে যাবে ভাই।
হুম, ওকে তো দর্শক চমৎকার এই প্রোডাক্টটা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে নিতে পারবেন। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অবশ্যই কিন্তু ভাই কমেন্টে তো ভাই অনেকেই কমেন্ট করছে, যদি একাধিক কমেন্টকারী হয় সেক্ষেত্রে কি হবে?
ভাই যদি সেম কমেন্টে মিলে যায় আমরা লটারি ড্র করব, তাদের প্রত্যেকটা নাম দিয়ে যার নাম উঠে তাকে ফোন দিয়ে দিয়ে দিব।
ওকে, শেয়ার তো একদিন করতে পারবে।
হ্যাঁ, শেয়ার আগামীকাল পর্যন্ত থাকবে।
ওকে, চব্বিশ ঘন্টার কিন্তু শেয়ার অপশন কিন্তু আছে, শেয়ার করেই কিন্তু জিতে নিতে পারবেন কিন্তু চমৎকার কিন্তু এই এয়ার ফ্রায়ারটা। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।